আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কোথায় চলে আসছি, কবুতরগুলো কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। বর্তমানে আসছি বন্ধুরা আমরা ডিসকাউন্ট রানা ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ক্রিম বার কালারের মধ্যে বিউটি, ফুল রানিং, একদম সীমিত দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে ড্যানিশ না ভাই, আজকে কিন্তু ড্যানিশ কবুতর বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন, ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন, তারপরে হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন। এটা কি কবুতর ভাইয়া?
এক্সিবিশন ভাই,
এক্সিবিশন কবুতর, ফুল রানিং। আচ্ছা এটা কি কবুতর ভাইয়া?
এটা হচ্ছে ইয়া বুখারা।
বুখারা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো কার সাথে? ডিসকাউন্ট রানা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভাই আমি কেমন আছি?
আলহামদুলিল্লাহ ভালোই আছেন, কিন্তু একটু জ্বর হালকা শরীরে, বই আইসি আইসি বলছি
আলহামদুলিল্লাহ। তাই না? যাই হোক যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করলে ইনশাল্লাহ সেরে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই সবাই দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন, কমেন্টের ভিতরে জানাবেন।
তো রানা ভাই আজকে তাই নাকি? আচ্ছা যাই হোক রানা ভাই, আজকে কত বিয়ার কবুতর আমাদের ভিডিওতে থাকবে?
আছে ভাই পনেরো ষোলো সতেরো বিয়ার কবুতর আছে,
পনেরো থেকে সতেরো বিয়ার থাকবে আলহামদুলিল্লাহ। আর রানা ভাই মানে কিন্তু বন্ধুরা বক্কর চক্কর কোনো কোয়ালিটি নাই, একদম টপ কোয়ালিটি, হাই কোয়ালিটি, ঠিক আছে? এবং ডিম বাচ্চা করানোর ফুল রানিং পেয়ারগুলো বাংলার যে কোনো জেলা থেকে নক করবেন, ডিম বাচ্চা সহকার ডেলিভারি। বড় ভাই আজকে দিবেন পনেরো থেকে সতেরো পেয়ার, দামটা কেমন থাকবে?
রিজনেবল প্রাইস আছে ভাই।
একদম প্রাইস রিজনেবল, এখানে তো ডিসকাউন্ট রানা ভাই না ভাই? আচ্ছা আচ্ছা যাই হোক রানা ভাই, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ঠিকানা টঙ্গী বাজার উনআট এস কে সি ভবনের নাম, আমার নাম্বার হচ্ছে zero one three one seven two seven four double six.
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা। যেমন এই যে পেয়ারটা আমি কিন্তু দেখিয়ে দিব, আপনারা যদি নিতে চান আবার ইমোতে নক করবেন, আরও কিন্তু ভালোভাবে দেখতে পারবেন।
একদম
এবং সারা বাংলাদেশের চব্বিশ ঘন্টার মধ্যে সুনিশ্চিতভাবে ডেলিভারি আলহামদুলিল্লাহ। তো রানা ভাই আমরা শুরু করে দিই ভিডিওটা দরদাম সহকারে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
সবার একটা সালাম দিয়ে দেন।
সালাম আলাইকুম।
কিং কবুতর কি কালার মধ্যে ভাই?
ব্লু
ব্লু কালার, মাশাআল্লাহ ভাই খুবই চমৎকার লাগছে ভাই পিয়ারটা। এটা কি শৌখিন না বিডি কিং? কোনটা বিডি কিং?
বিডি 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 হ্যাঁ সব হ্যাঁ
কি কোন ভাই? এগুলো যে কোনো জায়গায় যাবে, যে কোনো খামারি বলবে শৌখিন বলবে। যাই হোক এটা শৌখিন না বন্ধুরা, ভাইজান বলে দিচ্ছে যে ডাক্তার যেটা নর, ডানেরটা মাদি, আন্ডা বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেটা যদি দামাদামি না করে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো। কি কোন রানা ভাই?
হ্যাঁ একদম বাইশশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ। তো এই পিয়ারটা কিন্তু সবাই নিতে চাইবে, যারা আগে দেখবেন আগে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু পাবেন না। এই পিয়ারটা ফুল রানিং, গেটআপটা একশো একশো, নিতে পারেন আজকে মাত্র বাইশশো না ভাই, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ
বড় ভাই এগুলো কি বারোমা কবুতর?
বারফুমা
কি বার রে ভাই, হ্যাঁ দেখলেই ভালো লাগে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে ইয়েলো কালার বডির মধ্যে রেড কালার বার। এই যে বন্ধুরা দেখেন, রং মুখ দেখা নয় না, পানি পুরি কিচ্ছু দেওয়া নয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম পিওর লাল, যেমন দেখতেছেন এমন না পেলে নেবেন না।
একটু দেখায় দেন, রং মং দেওয়া নাই, দেওয়া নাই, দেওয়া হ্যাঁ একদম ফুল রানিং একুশ রিংয়ের
বাইরে কি রানিং হয়েছে পিয়ারটা? একুশ রিঙের না? এই যে বামে যেটা রাখতেছে এটা নর, আর পিছনে ডানেরটা হচ্ছে মাদি।
নর নর।
এই পিয়ারটা কত পড়বে?
এই পেটা যদি কোনো ভাই নেই দামাদামি নাই, আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই, এটা একটু রেয়ার তো আর টপ কোয়ালিটি ভাই, একদম ফুল টপ কোয়ালিটি পাঁচ কুমা।
আলোচনা সাপেক্ষে রাখছেন, টপ কোয়ালিটি না? এটা কি কবুতর জানি বললেন ভাইয়া? বারহুমা কবুতর বন্ধুরা, খুবই চমৎকার। এটা কিন্তু একুশ রিংয়ের কবুতর, ফুল রানিং, আজকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে তো আলোচনার মাধ্যমে দেওয়া হয়েছে, যার ভালো লাগে বাইকে নক করবেন, সমস্ত জেলায় ডেলিভারি নিতে পারবেন, আলোচনার মাধ্যমে এটা দাম থাকবে। ও ভাই, ভাই এগুলো কি অ্যান্ড্রপ কবুতর?
হ্যাঁ অ্যান্ড্রপ ভাই, হ্যাঁ চেকার, ব্লু চেকারের ভিতরে।
কি কালারের মধ্যে ভাই? হ্যাঁ ব্লু চেক না?
হ্যাঁ একটা ডিম পারছে ভাই গতকালকে, গতকালকে।
এ কি ডিম আছে? একটা ডিম পারছে না?
হ্যাঁ এই যে একটা সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, পেয়ারা কেমন দাম পড়বে? তিন হাজার পাঁচশো চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা নতুন একটা কালারের মধ্যে অ্যান্ড্রপ কবুতর, পিয়াটা কিন্তু একটা ডিম পারছে আর একটা পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা নিতে চান দুইটা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
চাওয়া দাম মাত্র তিন হাজার পাঁচশো, তবে একদম না, দামাদামি করে নিতে পারবে না ভাই, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ
আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ কবুতর ভাই, ব্ল্যাক কালারের মধ্যে, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি রানিং ভাই?
হ্যাঁ নর।
এটা ডাক্তার এটা কি নর? এটা নিজেই বলতেছে ভাই আমি নর, নর না, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই পেয়ারা কেমন দাম পড়বে?
টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
একদম টপ কোয়ালিটি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন শেপগুলা একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ ফুডে কোনো কালামাল নাই। হ্যাঁ সাড়ে চার হাজার টাকা।
এই পেয়ারা কত পড়বে ভাই? চার হাজার পাঁচশো।
হ্যাঁ চলবে চলবে।
দামাদাম চলবে? চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন যেমন নর তেমন মাদি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ডানেরটা মাদি, বামেরটা নর, ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ না ভাই।
সাড়ে চার হাজার টাকা।
আর বাংলার যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ভাই এটা কি?
এটাও ডিম।
এটাও ড্যানিশ। এর কি ডিম আছে?
হ্যাঁ দুইটা ডিমই জমছে।
মাশাআল্লাহ, দুইটা ডিমই আছে না? এই দুইটা ডিম কি দিবেন?
হ্যাঁ দিয়ে দিবেন।
ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেই দামাদামি না, একদম আটত্রিশশো, আটত্রিশশো একদম একদম।
একদম আটত্রিশশো একদম।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, আমরা কিন্তু একই কালারের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মধ্যে কবুতর দেখাবো। এক একটা কোয়ালিটির কবুতর কিন্তু এক এক রকম দাম, দুইশো পাঁচশো এদিক সেদিক আছে না ভাই? তো যাই হোক, যার যে পেয়ারটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোতে পাঠিয়ে দেবেন বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বলবেন যে এই পেয়ারটা। তো যাই হোক, এই পেয়ারটা কিন্তু দুটো ডিম পারছে, ডিমগুলো জমে গেছে, আজকে নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকা না ভাই, মাত্র আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা। ও ভাই এগুলো কি ভাই?
বুখারা ভাই।
বুখারা কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ এই যে এটা এটা মাদি,
এটা মাদি ভাই, নরমাদি তো আমি বেশি একটা চিন্তাছি না, কারণ এই যে মাথা দেখা যায় না বুখারা কবুতরের।
হ্যাঁ
যাই হোক, এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং।
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই বুখারা কিন্তু পাক ঝুলে থাকে ভাই, এটা আবার বললেন না যে অসুস্থ কিংবা কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, বুখারা পাক ঝুলা থাকে না, এটার মডেল এটা এরকম।
হ্যাঁ হ্যাঁ ডিম পারবে রিসেন্টলি দুই থেকে তিন দিন ভিতরে ডিম দিবে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? দুই তিনের মধ্যে ডিম দিয়ে দিবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে
বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে আলোচনা সাপেক্ষে থাকবে বলেই কিন্তু বেশি থাকবে না, বাজারের মতোই থাকবে, মানে দশ জায়গার মতোই থাকবে।
না, রিজনেবল রাখলাম। এখন বুখারার বাজারটা একটু ভালো জ্যাকবি।
ক্লাসিক কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর না, খুবই চমৎকার বড় বড় জুটি।
হ্যাঁ
বাড়ি কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ ফুল রানিং ভাই, নর
ডাক্তার আছে, ডানের হচ্ছে নর, বামেরটা মাদি না? এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
সাড়ে তিন হাজার টাকা যাওয়া
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো হোল ইন্ডিয়া।
হল্যান্ডিয়া
আজকে চমৎকার পিয়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তবে একদম না, দামাদামি ইনশাল্লাহ করে নিতে পারবেন।
তিন হাজার পাঁচশো।
বিউটি ওপাল বারের মধ্যে না, মার্শাল্লাহ, কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ, ওপাল বার বাচ্চা ভাই, এক দুই পরের বাচ্চা।
বাচ্চা এক থেকে দুই ফেদার, এক করে বেবি নাকি?
হ্যাঁ, একবার ইনশাল্লাহ আশা করি।
নর্মালি তো হয়ে গেছে ভাই। এই যে ডানেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, বামেরটা নর।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এর কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু ওপাল বার রেয়ার কানেকশন।
হ্যাঁ, এটা কিন্তু উপাল বার বন্ধুরা, খুবই চমৎকার, এক থেকে দুই ফেদার চলতেছে, এক ঘরে বেবি এবং নর্মাদি আলহামদুলিল্লাহ। আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তবে একদম না, দামাদামি কিছুটা করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম। না, চাওয়া দাম।
রিয়ার একটা কালার, উপাল বারের মধ্যে বিউটি। ভাই এগুলো কি ভাই?
ক্রিম বার।
ক্রিম বার কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ, যেমন নর তেমন মাদি ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই যে সামনে ডানেরটা হচ্ছে মাদি না, বামেরটা নর।
হুম,
আন্ডা বাচ্চা করছে বিয়ারটা ভাই, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং ভাই, বাচ্চা আসলে বাচ্চা বিক্রি করে লেছি।
বাচ্চা ছিল, বাচ্চা সেল হয়ে গেছে না? তো রানিং পিয়ারটা কেমন কি দাম পড়বে?
সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি চলবে। বন্ধুরা এ গ্রেড কোয়ালিটির যেসব কবুতর সেগুলো কিন্তু দুইটা টাকা বেশি দিয়ে কিনা ভালো, কারণ বাচ্চাগুলো পাবেন সেই রকমের। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তবে একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন।
ডেনিশ।
রেড কালার মধ্যে ড্যানিশ, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
বডিও তিন পট্টি লাল গিয়ার, চোখ পায়ের পাতা সবগুলো তিন পট্টি লাল গিয়ার ভাই। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, মোটা একদম ফুল রানিং।
একদম ফুল রানিং, মোটা ঠোঁটের না? ডানাটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে।
না, ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটির মতো একদম মোটা ঠোঁট, খুবই চমৎকার ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ফুল রানিং। আজকে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন। এগুলো কি ড্যানিশ?
ডেনিশ নিউ অর্ডার।
মাশাআল্লাহ, হোয়াইট কালারের মধ্যে নিউ এডাল পিয়ার।
হ্যাঁ হ্যাঁ, দশক কি আট নয় পরে বোধ হয়
এ কয় ফেদার চলতেছে ভাইয়া? আট থেকে নয় ফেদার। আচ্ছা আচ্ছা, নর্মালি ঠিক আছে। এই যে ডানেরটা মাদি হবে না, আর বামেরটা নর।
ইনশাল্লাহ। হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা, পিয়ারটা কেমন দাম যাচ্ছেন?
যান, চাওয়া দাম, চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম তিন হাজার নিতে।
একদম তিন হাজার, তিন হাজার পাঁচশো চাওয়া দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দামাদামি আমার বন্ধুর ইচ্ছা মতো করে নিতে পারবে।
হ্যাঁ
বন্ধুরা পিয়াটা কিন্তু যেমন নর তেমন মাদি, তবে রানিং হয় নাই এখনো, আট থেকে নয় ফেদার চলতেছে এবং নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ, মল্টিং আছে।
যারা নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন।
শোন ভাই,
এক্সিবিশন কবুতর কি কালারটা ভাই?
মিলি।
মিলিবার কালার, মাশাআল্লাহ একদম সেই রকম না ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
এটা রানিং পিয়ার, নর কোনটা মাদি কোনটা ভাই?
বাম পাশটা মাদি, ডান পাশটা নর।
এই বামেরটা মাদি, আর এখন যেটা বামে আছে এটা হচ্ছে নর।
ডান পাশটা নর।
এই পিয়ারটা কত বড় ভাইয়া?
সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা যেমন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এরকমই কিন্তু পেয়ে যাবেন ফুল রানিং পিয়ারটা। আজকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো, তবে একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ক্রিম বার ইয়া এটারই হ্যাঁ হ্যাঁ, ওইটারই, হ্যাঁ ওইটারই বাচ্চা।
এক্সিবিশন কবুতর আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, মিলিবার, ওটার বাচ্চা কি কোন ভাই?
হ্যাঁ, নয় সাত করে আছে।
এটা কি রানিং হয়েছে? সাত ফেদারে আছে না? নর্মাদি কি হয়েছে?
হ্যাঁ, নর্মালি কনফার্ম।
নর্মাদি কনফার্ম না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
সাড়ে তিন হাজার টাকা টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা। কি চা দাম থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম দাম চলবে। বন্ধুরা এর আগে যে আমরা এক দিবসের জোড়াটা দেখাইছিলাম চার হাজার পাঁচশো টাকা দাম ছিল চাওয়া, দামাদামি চলতো। তো এই পেয়ারটা কিন্তু ওই পেয়ারের বেবি, এখন বর্তমানে বয়স চলতেছে ছয় থেকে সাত ফেদার হয়ে গেছে এবং নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ কনফার্ম।
আজকে এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো, তবে একদম না না ভাইয়া, দামাদামি করে নিতে পারবেন। আরে ভাই ড্যানিশ না, সাদা কালার, এটা মল্ডিং চলতেছে।
হ্যাঁ ওই যে মাথাটা দেখা দেন, এটা কিন্তু ওই যে মল্টিং চলতেছে।
এই যে হচ্ছে মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন মল্ডিং চলতেছে, আর এই হচ্ছে নর
আর ওই যে লালচা দাগ, যে এই যে লালচা দাগটা যে দেখা দেন, এটা এটা কিন্তু রং রং।
লাল চাচা, এটা কিন্তু বন্ধুরা রং।
এটা মার্কিং দেওয়া ছিল না, বাচ্চা তো তিন চার জোড়া এক লোক ছিল, তো মার্কিং দেওয়া ছিল মাদিটির।
তারপরে আমরা একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মার্কিং দিয়ে রাখছিল, এটা রং।
হ্যাঁ না ভাই, এটা সাত পরাট করে।
এই পেয়ারটা কি রানিং ভাই? সাত ফেদার আট ফেদার না, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
এই যে ডানেরটা নর বামেরটা মাদি না।
হ্যাঁ এই পেয়ারটা ভাই সাড়ে চার হাজার টাকা চাও চাওয়া দাম।
এই পেয়ারটা কত পড়বে? চার হাজার পাঁচশো টাকা চাও দাম না, দামাদামি চলবে, হাই কোয়ালিটি।
হ্যাঁ এটা কিন্তু হাই কোয়ালিটি। হ্যাঁ হাই কোয়ালিটি,
এটা যখন রানিং পর্যায়ে যাবে তখন আরো চমৎকার হবে না।
একদম একশো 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 একশো।
হ্যাঁ বন্ধুরা মাত্র চার হাজার পাঁচশো টাকা, তবে একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ। সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি রানা ভাই, আমেরিকান কপার লার্ক এর মাদি, এটা কি রানিং মাদি?
কপার লার্কের মাদি ভাই, মাদি। হ্যাঁ একদম ফুল রানিং।
অনেকের কাছে নর থাকে বন্ধুরা, মাদি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যান, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন ভাই।
হ্যাঁ একদম পনেরোশো।
রানিং মাদিটা কত পড়বে? একদম পনেরোশো, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ কোনো দামাদামি নেই।
সাইজটা দেখতে পাচ্ছেন আমেরিকান কপার লার্ক রানিং মাদি, আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
স্টিক টামলার মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ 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 গ্রিজেল, আফসান গ্রিজেল।
কালারটা মনে হয় গ্রিজেল কালার না? হ্যাঁ রানিং পেয়ার কত পড়বে ভাই জোড়াটা?
এই পেয়ারটা তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম। বামেরটা মনে হয় নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ
বন্ধুরা স্টিক টামলার আফসান গ্রিজেল কালারের মধ্যে ফুল রানিং, আজকে নিতে পারবেন একদম তিন হাজার না ভাই?
হ্যাঁ
একদম তিন হাজার। ভাই এগুলো কি?
দুটা ক্রে চিলার মাদি।
দুইটা ক্রেট চিলার মাদি, কেমন নাম করলেন ভাই, আমার তো দাঁত ভেঙে যাবো গা ভাই।
হ্যাঁ হ্যাঁ আর একটা বার্লিন চিলার মাদি।
এটা বাউলিং চিলার মাদি।
হ্যাঁ
আচ্ছা এগুলো রানিং কোনো পেয়ার আছে?
না পিয়া না, তিনোটাই মাদি।
তিনোটাই মাদি, তিনটা কি রানিং মাদি?
হ্যাঁ একদম ফুল রানিং মাদি,
ফুল রানিং মাদি। পার পিস কত করে পড়বো ভাইয়া?
এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস পড়বে।
হ্যাঁ
অনেকে কিন্তু আবার প্রশ্ন করবো ভাই এক হাজার টাকা জোড়া পাওয়া যায়,
জোড়া পাওয়া যায় এটা তো ভাই, এটা তার ওইটার লোক মিলাই লইব না।
এটা ওই মাল না না ভাই।
না না না।
যাই হোক বন্ধুরা তিনটা রানিং মাদি যারা নিতে চান আমরা কিন্তু নামটা বলে দিচ্ছি, পার পিস পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ
তিনটা হয়তো নিলে কিছুটা কম পড়বে ইনশাল্লাহ না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো কি ভাই?
ডেনিশ
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, মাশাল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং। এই যে সামনে ডানেরটার মাদি না, বামেরটা নর।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা একদম বাইশশো টাকা।
একদম বাইশশো। হ্যাঁ বন্ধুরা কেউ কিন্তু ফেরত যাইতে পারবেন না, সব ধরনের কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ারগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং, যেমন নর তেমন মাদি দেখতে পাচ্ছেন, একশো পার্সেন্ট রানিং।
হ্যাঁ হ্যাঁ
আজকে মাত্র বাইশশো না ভাই, মাত্র বাইশশো টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র বাইশশো।
বাচ্চা ভাই।
বুদাপেস্ট কবুতর বেবি মাশাল্লাহ।
হ্যাঁ জিরো পর।
কয় ফেদার আছে ভাই? Zero feather. এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেই দামাদামি নাই, একদম আটশো টাকা, একদম বাটার রেট।
একদম আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘন্টার পর ঘন্টা উঠবে।
পুরা পুরা মজা হবে, ঘন্টার ঘন্টা উঠবো। হ্যাঁ
আর উড়ানোর জন্য কিন্তু এই ধরনের পেয়ার কিন্তু সবাই খুঁজে থাকে না ভাই, বেবি কবুতরগুলা।
হ্যাঁ হুম
তো বন্ধুরা বিবেক বুদাপেস্ট খুবই চমৎকার এই পেয়ারে এক জোড়া বেবি হাঙ্গারিয়ান না।
এটা হাঙ্গারি, হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
তো যাই হোক, পেয়ার কত পড়বে?
একদম আটশো বাটার রেট।
একদম আটশো টাকা, তবে বাটারের কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ
যাদের লাগবে একদম জিরো ফেদার বেবি, জোড়া বেবি নিতে পারেন মাত্র আটশো টাকা। টাইগার কালার মধ্যে ড্যানিশ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ আট পনেরো
আট থেকে নয় ফেদার। আচ্ছা, নর্মালি ঠিক আছে, কিন্তু দেখাই যায় নর্মালি ঠিক আছে।
ইনশাল্লাহ
এই যে ডানেরটা, সরি, এই যে ডানেরটা মাদি আর বামেরটা নর না ভাই। আট থেকে নয় ফেদার চলতেছে, পেয়ারটা কত পড়বে?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন ড্যানিশ কবুতর। এই পেয়ারটা আট থেকে নয় ফেদার চলতেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা নিতে পারেন, মাত্র পনেরোশো। এই খুবটার মধ্যে আমরা অনেক কবুতর দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ একটা কিং, একটা সিরাজি, একটা কালা শার্টিং এর মাঝে।
একটা এটা কিং, আর ইয়েলো কালার সিরাজি, আর একটা শার্টিং, আর এগুলো কি?
হ্যাঁ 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 এটি বকর টকর শেখর।
হ্যাঁ, অকর সকর শিকর। যাই হোক ভাই, কোনটা কি কত দাম ফোন দিলে বলা যাবে বন্ধুরা, আমরা কিন্তু দেখাই দিচ্ছি।
এটা ফোন দিলে একটা আলোচনা সাপেক্ষে
যার যেটা লাগে ভাইকে ফোন করবেন, কি মধ্যে দেখে শুনে দাম মিলে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি।
নিয়ে যেতে। হ্যাঁ এই যে একটা মুরগি আছে, ওই মুরগি পাহাড়ি মুরগি ভাই, এটা বেচতাম না, বেচতাম না ভাই, এটা হ্যাঁ এটা বিক্রি করবো না।
এটা কি ভাই? মুরগি। ভাই কি মুরগি? পাহাড়ি মুরগি। বেচতেন না, দেখাই দিচ্ছেন না যে বাইরের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা পাড়ার লাগি।
বন্ধুরা দেখেন পাহাড়ি মুরগি, এটা ভাইজান পালে, ডিম পারে, ডিম পারে না।
হ্যাঁ ডিম পারে।
এই বেটা কত পড়বে ভাই? ও তা সেলই করবেন না।
না না এটা না, এটা আনছি বহু দূরে থেকে ভাই।
তবে কালারটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে না ভাই?
হ্যাঁ মুরগি ভাই।
এটা কি মোরগ না মুরগি?
হ্যাঁ
মুরগি, ডিম পারবো বন্ধুরা মুরগি, এটা ভাইজান শখ করে পালে।
হ্যাঁ।
যাই হোক, কেউ চাইবেন না।